জন্য কায়েম হয়, সেই মাদ্রাসাগুলোর নাম হইল ওয়াজ মাহফিল। এই ওয়াজ মাহফিলগুলোকে দুনিয়ার আর কেউ ভয় না পাইলেও শয়তান, শয়তানের দূষর, শয়তানের অনুসারী যারা চুরি করে, ডাকাতি করে, জুলুম করে, কোরআন বিরোধী কথা বলে, ইসলাম বিরোধী কথা বলে, মানুষের ঈমান নষ্ট করার চক্রান্ত করে, যেমন কাদিয়ানি, যেমন হিজবুত তাওহীদ, যেমন নাস্তিক মুরতাদ, যেমন মাজার পূজারী, যারা আল্লাহর নাম ব্যবহার করে, নবীর নাম ব্যবহার করে, আধ্যাত্মিকতার নাম ব্যবহার করে, মানুষকে মানুষ আল্লাহ থেকে দূরে সরিয়ে ব্যক্তির পায়ে সেজদা করাইতে বাধ্য করে, কবরে নিয়ে সেজদা করাইতে বাধ্য করে, এই সব বাতিল সারা বাংলাদেশে যত যা ছিল এখনো আছে। তারা কিন্তু বাংলাদেশের আলেমরে যেমন ভয় পায়, ওয়াজ মাহফিলের বয়ানকেও তারা ভয় পায়। এক একটা মাহফিলের দ্বারা এলাকায় দ্বীনের পরিবেশ কায়েম হয়, দাওয়াতের পরিবেশ কায়েম হয়। এক একটা মাহফিলের বয়ানের দ্বারা ইসলাম বিরোধী শক্তি যাদের যেখানে আছে তাদের কোমর ভাঙ্গে। যারা আল্লাহ আল্লাহ রাসূলের কথা ঘরে বাইরে প্রচার করতে চায় ব্যাপকভাবে, তাদের জন্য জমি উর্বর হতে থাকে এক একটা মাহফিলের বয়ানের দ্বারা। এই জন্যই গত পনেরো ষোলো বছরে ফ্যাসিস্ট আওয়ামী সরকার এই মাহফিলগুলোকে টার্গেট করেছিল, সহজভাবে তারা মাহফিল করতে দিত না। কথা বলেন ঠিক কিনা? মাহফিলের দ্বারা হক কথা মানুষ যখন শুনে, সহি কথা মানুষ যখন জানে, আল্লাহ আল্লাহর পথে মানুষ যখন দৌড়ায়, তখন এই মানুষগুলোর সামনে বাতিল কোনো চিন্তার কথা বলা যায় না। আর এর দ্বারা মানুষকে ধোঁকা দিয়া মানুষকে আল্লাহ থেকে দূরে সরাবার যত রাস্তা, সব রাস্তা বন্ধ হয়ে যায়। এই জন্যই এই দেশের আলেম সমাজের উপরে সবচেয়ে বেশি জুলুম হয়েছে, মাদ্রাসাগুলোর উপরে সবচেয়ে বেশি জুলুম হয়েছে, নির্ভয়ে যারা হকের কথা বলতো তাদের উপর সবচেয়ে বেশি জুলুম হয়েছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ তাআলার ফাইসালা যেটা, সেটাই আল্লাহ তাআলা বাস্তবায়ন করাই দিছেন। নবী যেটা ভবিষ্যৎবাণী করছেন সেটাই নবীজির কথাটাকেই আল্লাহ তাআলা বাস্তবায়ন করায় দিছেন এই বাংলাদেশে। আমরা এখন আগাচ্ছি ইসলামের দিকে, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে, শিক্ষাঙ্গনের দিক থেকে, সামাজিকভাবে, যুব সমাজ সহ শিক্ষার্থী বন্ধুরা যে যেখানে আছে সর্বত্র আমরা দেখছি সবার মধ্যে ইসলামকে জানার ব্যাপক আগ্রহ, ঈমান জানার ব্যাপক আগ্রহ। যতই চেষ্টা করা হয়েছে, হ্যাঁ যতই চেষ্টা করা হয়েছে ইসলাম বিরোধী কথাবার্তা শেখাবার, জানাবার, সিলেবাসকে পরিবর্তন করে পর্যন্ত হিন্দুয়ানি সংস্কৃতি এদেশের জমিনে চাপায় দেওয়ার চেষ্টা করা হয়েছে, কিন্তু বাংলাদেশের জনগণ সেটা গ্রহণ করে নাই। কথা বলেন ঠিক কিনা? সেজন্য আমাদের আল্লাহ তাআলা যে সুযোগ করে দিয়েছেন, পাঁচই আগস্টের পরে নতুন এক বাংলাদেশ আল্লাহ আমাদেরকে দান করেছেন, এটাকে ইসলামের পথে কাজে লাগাতে হবে। এটা আমাদের দায়িত্ব। আল্লাহ তাআলা দেখাই দিছেন আল্লাহর কুদরত, আল্লাহর ক্ষমতা। আল্লাহ বলে দিয়েছেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ তাআলা বলেন, সারা দুনিয়া মুশরিক ইসলাম বিরোধী শক্তি চেষ্টা করে আল্লাহর এই দিন, দ্বীনের আলোকে নিভায় দিতে, ইসলামের আলোকে নিভায় দিতে। সারা দুনিয়ার ইহুদি, সারা দুনিয়ার কাফের বেঈমান, যত ইসলাম বিরোধী গ্রুপ আছে, সবাই চাচ্ছে পৃথিবীতে সবাই থাকবে, মুসলমান থাকতে পারবে না, সব ধর্ম থাকবে, ইসলাম থাকতে পারবে না, সবাই স্বাধীনভাবে কথা বলবে, আলেমরা স্বাধীনভাবে কথা বলতে পারবে না, মসজিদে স্বাধীনভাবে কথা বলতে পারবে না, মাহফিলে স্বাধীনভাবে কথা বলতে পারবে না, ওয়াজে, নসিহতে, ময়দানে, খানকার ভেতরে সব জায়গায় এক রকমের অদৃশ্য নিয়ন্ত্রণ করার চেষ্টা করা হয় ওলামায়ে কেরামের জবানকে। উদ্দেশ্য একটাই, ইসলাম যেন আগে বাড়তে না পারে। আল্লাহ বলেন, পরীক্ষা আসবে, চতুর্দিক থেকে ঝড় আসবে, তুফান আসবে, ষড়যন্ত্র হবে, কিন্তু দিন শেষে সফলতা আল্লাহ তাআলা আলেম ওলামা ঈমানওয়ালাদেরকে দান করবেন। আল্লাহর ফয়সালা হলো আল্লাহ তাআলা ঈমানকে তার চূড়ান্ত সফলতা দান করবেন। সুবহানাল্লাহ কোন। ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াবকা আলা যাহরিল আরদি বাইতু মাদারিন ওয়ালা ওয়াবারিন ইল্লা আদখালাহুল্লাহু কালিমাতাল ইসলাম। হাবিবে পাক বলেন, ইসলাম আগাতে থাকবে। আল ইসলাম ইয়ালু ওয়ালা ইউলা, ইসলাম মাথা উঁচু করে দাঁড়াবে, ইসলাম কখনোই মাথা নিচু করবে না, ইসলাম কখনো আপোষ করবে না, ইসলাম নতি স্বীকার করবে না। নবীজি বলেন, আল ইসলাম ইয়ালু, ইসলাম মাথা উঁচু করে দাঁড়াবার জন্য দুনিয়াতে এসেছে। কোরআন আগাইতে থাকবে, ইসলাম আগাতে থাকবে, কোরআন ওয়ালা ওলামায়ে কেরাম আগাতে থাকবে, হকপন্থী আল্লাহর বান্দা মুমিন মুসলমান যারা, তারা শক্তিশালী হয়ে আগাতে থাকবে।
বাহ্যিকভাবে দেখলে মনে হবে না জানি কি সমস্যা, কিন্তু এই সব সমস্যার ভিতর দিয়েই আল্লাহ তাআলা ইসলামকে আগায় দেবেন। নবীজি বলেন, লা ইয়াবকা আলা যাহরিল আরদি বাইতু মাদারিন ওয়ালা ওয়াবারিন ইল্লা আদখালাহুল্লাহু কালিমাতাল ইসলাম। এই জমিনে মেহনত হতে হতে, মাদ্রাসার মেহনত, মসজিদের মেহনত, দাওয়াতের মেহনত, আলেমদের মেহনত, মাহফিলের মেহনত, সব জায়গায় আল্লাহ আল্লাহর রাসূলের কথা যখন চলতে থাকবে, এই মেহনতের ফলে এই পৃথিবীর চিত্র পাল্টে যাবে, বাংলাদেশের চিত্র পাল্টে যাবে। জয় শ্রীরাম বলার পরিবেশটাই থাকবে না। যে শাহবাগ চত্বরে জয় শ্রীরাম বলতো বীর দর্পে, সেই শাহবাগ চত্বরেও আলহামদুলিল্লাহ এখন নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগানের আওয়াজ শোনা যায়। কথা বলেন ঠিক কিনা? সেজন্য হাবিবে পাক বলেছেন, কিয়ামতের আগে পৃথিবীর চিত্র পাল্টে যাবে, দুনিয়া বদলে যাবে। এই পৃথিবীতে ইসলাম আগাতে আগাতে উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, কোনো ঘর বাকি থাকবে না, প্রত্যেকটা ঘর হয়ে যাবে ইসলামের ঘর। কিয়ামতের আগে একজন খ্রিস্টান খুঁজে পাওয়া যাবে না, একজন ইহুদি খুঁজে পাওয়া যাবে না, একজন হিন্দু খুঁজে পাওয়া যাবে না, একজন নাস্তিক মুরতাদ বৌদ্ধ ধর্মের লোক খুঁজে পাওয়া যাবে না। পৃথিবীতে কিয়ামতের আগে প্রত্যেকটা শহরে বন্দরে যত ঘর আছে, প্রত্যেকটা নারী পুরুষ লা ইলাহা ইল্লাল্লাহর কালিমার আওয়াজ উচ্চারণ করতে থাকবে। সেজন্যে মনে সাহস রাখা আর একটা সিদ্ধান্ত নেওয়া। আমার কথা শেষ, কথা আমার শেষ করতেও হবে অনেক কারণেই। একটা আমার খুব তাড়াহুড়া, আর দুই নম্বরে এখন যিনি বয়ান করবেন আমাদের সকলের প্রিয় মানুষ, বিশিষ্ট বুজুর্গ হাকিমুন নাফস হযরত মুফতি মুশতাকুন নবী দামাত বারাকাতুহুম, একটু আগেই তিনি এসেছেন, আমি এখান থেকে দেখছি, সম্ভবত কিছুক্ষণের মধ্যেই তিনি স্টেজে উঠবেন। আলহামদুলিল্লাহ বলেন। আপনারা বড় সৌভাগ্যবান, এমন একজন বটগাছ আপনারা পেয়েছেন অত্র এলাকার মানুষ, অত্র এলাকার বাসিন্দাদের জন্য এটা বড় সৌভাগ্যবান, সৌভাগ্যের ব্যাপার। হযরত মুফতি সাখাওয়াত হোসাইন রাজি দামাত বারাকাতুহুম বাংলাদেশের একটি আলোচিত গর্বিত একটি নাম, যাকে নিয়ে গর্ব করে সবাই আমরা করি। তার এই জায়গাতে উপস্থিতির কারণেই আজকে অতি অল্প সময়ে অতি সহজে আপনারা দেশের বিখ্যাত বিখ্যাত বুজুর্গ ওলামায়ে কেরামকে পেয়ে যাচ্ছেন। এই নিয়ামতের কদর করতে হবে, শুকর আদায় করতে হবে।
আমি আপনাদের সকলকে বলতে চাই, এ বাংলাদেশের অনেক সমস্যা এখন আছে। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আমি মনে করি একটা সমস্যাই সবচেয়ে বড়। সেই সমস্যাটা হলো সমাজের সর্বক্ষেত্রে ওলামায়ে কেরামকে প্রাধান্য দিয়ে চলা। সমাজের সর্বক্ষেত্রে, দেশের সর্বক্ষেত্রে, রাষ্ট্রের সর্বক্ষেত্রে আলেমকে আলেমকে না সেটা চেনার চেষ্টা করা এবং আলেমদেরকে সামনে আগায় দেওয়ার চেষ্টা করা।
যে ভাইয়েরা মসজিদের পশ্চিম উত্তর কর্নারে, পশ্চিম দক্ষিণ কর্নারে মোটরসাইকেল রেখেছেন, মোটরসাইকেলগুলো সরিয়ে নিন। এখানে দোকানিদের বসাতে হবে, সমস্যা হচ্ছে। যারা মোটরসাইকেল রেখেছেন মসজিদের দক্ষিণ পশ্চিম কোণে, অতি দ্রুত আপনাদের মোটরসাইকেলগুলো এখান থেকে সরাই নেন। গাড়ি পার্কিংয়ের যে নির্দিষ্ট জায়গা আছে সেখানে রেখে দিন।
আমার বয়ানের মাঝখানে এই এই এলান দিছেন, ঠিক আছে, পরবর্তী যারা আসবে ওনাদের বয়ান বন্ধ করে এই ধরনের এলান কিন্তু দিয়েন না, এগুলো আগে পরে দিবেন, তরতিব আছে। যেটা বললাম, আমার শেষ একটা কথা বলেই আমি শেষ করছি। বাংলাদেশের ধর্মীয় অঙ্গনের একটা বড় সমস্যা হইল, আমরা যার যার মতো করে ইসলামকে বুঝতে চাই। স্কলার যারা বড় ইসলামী চিন্তাবিদ, বিজ্ঞ, প্রাজ্ঞ ওলামায়ে কেরাম, তাদের দিক নির্দেশনা অনুযায়ী আমরা দিন বুঝবো, কোরআন বুঝবো, ইসলাম বুঝবো। তাদের তত্ত্বাবধানে আমরা আমাদেরকে, আমাদের পরিবারের সদস্য, সমাজকে পরিচালিত করব, দেশকে পরিচালিত করব। এই মানসিকতা আমাদের এখনো পর্যন্ত হয় নাই। বরং বিগত বৎসরগুলোতে দেখছি সমাজের সর্বক্ষেত্রে আলেমদেরকে মাইনাস কিভাবে করা যায় এই পরিকল্পনাই সব জায়গায় করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এমনকি মসজিদ একটা ছোট্ট দশ বিশ জন মুসল্লি হয়, ওই দশ বিশ জন মুসল্লিদের ছোট্ট মসজিদের মধ্যেও একজন ইমাম, একজন আলেম, তার মাসআলা মাসাইলের তেমন কোনো গুরুত্ব থাকে না। গুরুত্ব থাকে যেই ব্যক্তি আলেম কালাম জানে না, আলেম হতে পারেন নাই, তার দিকে সবাই তাকায় থাকে। আর সেই কারণেই আলেমের গুরুত্ব না থাকার কারণে, ওলামাদের প্রতি আমাদের সকলের সেই রকম দৃষ্টিভঙ্গি না থাকার কারণে আজকে সারা বাংলাদেশে বাতেলরা তাদের বাতেল ধর্মমত নির্ভয়ে প্রচার করার তারা দুঃসাহস পাচ্ছে।
দুঃসাহস দেখাতে পারছে। সেজন্য আমি আপনাদের সবাইকে বলতে চাই, বাংলাদেশ থেকে কাদিয়ানি এমনি দূর হয়ে যাবে, এ বাংলাদেশ থেকে সাদিয়ানি এমনি দূর হয়ে যাবে, এ বাংলাদেশ থেকে বেদাতি গোষ্ঠী এমনিতেই লেজ গোটায় পালায় যাবে, পালাতে বাধ্য হবে। যদি সমাজের সর্বক্ষেত্রে প্রত্যেকটা নারী পুরুষ যদি সিদ্ধান্ত এটাই নিতে পারে, এই দেশের দেওবন্দি, হাক্কানি, রব্বানি, কওমি ওলামায়ে কেরাম যাদের ব্যাপারে সার্টিফিকেট দিবেন আমরা তাদের সাথে আছি, যাদের ব্যাপারে নিষেধ করবেন আমরা তাদের সাথে নাই। এই সিদ্ধান্ত যদি সিরাজদি খানের মুসলমান নিতে পারে, বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলের মানুষ নিতে পারে, এই দেশে কোনো বাতিল কোনোদিন মাথা চাড়া দিয়ে উঠতে পারবে না। এজন্যে আমরা সিদ্ধান্ত এটা নিতে পারবো কিনা যে আমরা আলেমদের সঙ্গে থাকবো ইনশাআল্লাহ, সবাই আলেমদের সঙ্গে থাকবো ইনশাআল্লাহ। আলেম যেখানে আমরাও, আলেম নাই যেখানে আমরাও নাই। আল্লাহ আমাদের সবাইকে এই ফর্মুলা, এই উসুলের উপরে মৃত্যুর আগ পর্যন্ত অটল অবিচল থাকার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি,
সুইচ অন করে সুইচ মোড অফ করা আছে।
এদেশ থেকে ইসলামকে, মুসলমানদেরকে নিশ্চিহ্ন করার জন্য যুগে যুগে ষড়যন্ত্র হয়েছে। বিগত সতেরো বছর এই দেশের মাটি থেকে ইসলামকে মুছে দেওয়ার জন্য বিভিন্ন চক্রান্ত করা হয়েছে, উলামায়ে কেরামকে নিঃশেষ করার চেষ্টা করা হয়েছে। তারা মনে করে একজন আলেমকে শেষ করে দিলে ইসলাম শেষ হয়ে যাবে। সেজন্য তারা শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি তার তিরাশি বছর বয়সে হত্যা মামলা করেছিল, খুনি আসামি করেছিল। মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইহিকে গৃহবন্দী করেছিল। কিন্তু সেদিনই এই ফ্যাসিস্টদের কবর রচিত হয়েছিল যেদিন তারা এই তাদেরকে শহীদ করেছিল। এরপরে তারা তারই ধারাবাহিকতায় এই দেশের হক্কানি ওলামায়ে কেরামকে জেলে পুরে অত্যাচার করেছে। আল্লাহ পাক ছেড়ে দেন কিন্তু ছাড় দেন না। কি হয়েছে পরিণতি? আজকে যাদেরকে জেলে রাখা হয়েছিল, আল্লাহ পাক তাদের ইজ্জত, তাদের সম্মান বাড়িয়েছেন। এই দেশে তারাই কর্তৃত্ব করতেছে। যারা উলামায়ে কেরামকে জেলে পুরেছিল তারা দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সম্মানিত উপস্থিতি, আমাদের সামনে এখন এগিয়ে আসছেন ফকিহুন নফস নমুনা ইসলাম হযরতুল আল্লাহ মুশতাকুল নবী দামাত বারাকাতুহুল আলিয়া। আমরা হযরতকে স্বাগত জানাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ফকিরুল নফসের আগমন, ফকিরুল নফসের আগমন। নারায়ে তাকবীর, ফকিরুল নফসের আগমন, শুভেচ্ছায় স্বাগতম। আমরা যারা বহু দাঁড়ানো আছি, ভিতরে চলে আসি। এ পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান তাকরীর পেশ করবেন নমুনা ইসলাম ফকিরুল আল্লামা মুশতাক নবী দামাত বারাকাতুহুল আলিয়া। আমি আমার বক্তৃতার মূল্যবান নসিহত পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
হুজুর লাগে কোনো চেয়ার নাই বা হাজির সাহেবের লাগে না? আপনি কোথায় আছেন এখন? হ্যাঁ, কাছে মসজিদ। ব্যাস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا